আজকে আমরা শুরু করব গীতায় সমত্ব। গীতায় সমত্বের কথা প্রধানরূপে উল্লিখিত হয়েছে। সমত্বই হল ভগবত প্রাপ্তির কোষ্ঠী পাথর। জ্ঞান, কর্ম এবং ভক্তি তিনটি পথেই সাধনরূপেও সমত্বের প্রয়োজন জানানো হয়েছে এবং তিনটি পথেই পরমাত্মাকে যারা লাভ করেছেন তাদের মধ্যেও এক অসাধারণ লক্ষণরূপে যেটি বলা হয়েছে তা হলো সমভাব। সমত্ব কথার অর্থ হচ্ছে সমভাব, সব জায়গাতে সমান ভাবনা। সমত্ব ব্যতিরেকে সাধনা অসম্পূর্ণ এবং সিদ্ধি তো সুদূর পরাহত। সমত্ব ভাব যদি না থাকে তার সাধনা, সিদ্ধিলাভ এগুলো সম্ভব নয়। যার মধ্যে সমত্ব নেই তিনি কখনো সিদ্ধপুরুষ হতে পারেন না। সমদুঃখ সুখম পদের দ্বারা জ্ঞানমার্গের সাধকদের মধ্যে সমত্ব সম্পন্ন ব্যক্তিকেই অমৃতত্বের অর্থাৎ মুক্তির অধিকারী বলা হয়েছে। এই প্রকার কর্মযোগের সাধককে সমত্বযুক্ত হয়ে কর্ম করার নির্দেশ দেওয়া হয়েছে এবং ভক্তিমার্গের সাধকের জন্য এই সমত্ব ধারণ করার কথা বলা হয়েছে। এইভাবে গুণাতীত বা সিদ্ধ জ্ঞানযোগীর লক্ষণসমূহের মধ্যেও সমত্বের সমাবেশ প্রধানরূপে লক্ষ্য করা যায়। সিদ্ধ কর্মযোগীকেও সম বলা হয়েছে তথা সিদ্ধ ভক্তের লক্ষণ সমূহেও সমত্বের উল্লেখ রয়েছে। এই সমত্বের তত্ত্ব সহজ, সরল এবং ভালোভাবে বোঝার জন্য শ্রীমদ্ভগবদ্গীতায় বিভিন্নভাবে সকল প্রাণী, ক্রিয়া, ভাব এবং পদার্থের সমত্বের উল্লেখ করা হয়েছে। সমত্বটা আমরা কিভাবে বুঝব কিছু উদাহরণ দেয়া হয়েছে। যেমন ধরুন, সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ, বন্ধু, আত্মীয়গণ, ধর্মাত্মা এবং পাপীদের প্রতিও যিনি সমভাব পোষণ করেন তিনি অনন্ত শ্রেষ্ঠ। সমস্ত মানুষের প্রতি, সমস্ত জীবের প্রতি সমভাব পোষণ করা, অর্থাৎ তিনি হচ্ছে সমত্ব প্রকাশ করলেন, তিনি হচ্ছেন অনন্ত শ্রেষ্ঠ।
জ্ঞানী ব্যক্তিরা বিদ্যা এবং বিনয়যুক্ত ব্রাহ্মণ এবং গো, হস্তি, কুকুর, চণ্ডালেও সমদর্শী হয়ে থাকেন। তাহলে বিভিন্ন প্রাণীর মধ্যেও কিন্তু যারা জ্ঞানী ব্যক্তি তারা বিদ্যা এবং বিনয়যুক্ত ব্রাহ্মণ, গো, গো মানে গরু, হস্তি, কুকুর, চণ্ডাল সমস্ততেই কিন্তু সমদর্শী হয়ে থাকেন, সমান নজর, সমানভাবেই নজর দেন, তাদের নজরটা সমানভাবেই থাকে। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, যে যোগী নিজের মতো সকল প্রাণীতে সমভাব পোষণ করেন এবং সুখ ও দুঃখকেও সমানভাবে দেখেন, সেই যোগীকেই পরম শ্রেষ্ঠ মনে করা হয়। পরম শ্রেষ্ঠ যোগী তিনি, যিনি সুখেও যেমন থাকেন দুঃখতেও তেমন থাকেন, সমান ভাব পোষণ করেন, সব জায়গাতেই তার ভাব সমান। কোথাও কোথাও ভগবান ব্যক্তি, ক্রিয়া ও পদার্থ এবং ভাবের সমত্বকেও একই সঙ্গে বর্ণনা করেছেন। যিনি শত্রু মিত্র মান অপমানে সম থাকেন, শত্রুতেও যা মিত্রতেও তা, মানে অপমানে দুটো জায়গাতে সমান, শীত গ্রীষ্ম এবং সুখ দুঃখাদি দ্বন্দ্বেও সম থাকেন আর আসক্তি শূন্য হন, তিনিই হলেন ভক্ত, যার কোনো কিছুতেই কিছু যায় আসে না। মান সম্মান দুটোতেই সমান, সুখ দুঃখে সব কিছুতেই সমান, শীতেও যা গ্রীষ্মতেও তা, অনায়াসে মেনে নেওয়া, ভালো থাকা, আসক্তি শূন্যভাবে বাঁচা যারা করতে পারেন তারাই হলেন, তিনি হলেন পরম ভক্ত। এইখানে শত্রু মিত্র ব্যক্তির বাচক, মান অপমান, পরকৃত ক্রিয়া, শৈত্য উষ্ণ পদার্থ আর সুখ দুঃখ হলো ভাব। মানে ব্যক্তি বিশেষের মধ্যেও শত্রু মিত্র থাকে, দুটোতেই সমানভাবে, দুটোকেই যিনি সমানভাবে দেখতে পারেন। মান অপমান, পরকৃত ক্রিয়া, কোনো কাজকর্মের যে ক্রিয়া হিসাবে পাওয়া যায় মান সম্মান অপমান, এইগুলো, শৈত্য উষ্ণ পদার্থ আর সুখ দুঃখ হলো ভাব, ভাবের যে প্রকাশ, শীতে কেমন গ্রীষ্মে কেমন, প্রতিক্রিয়া তার সমানই থাকবে।
যিনি নিরন্তর আত্মভাবে স্থিত, সুখ দুঃখকে সমান মনে করেন, মৃত্তিকা, প্রস্তর এবং স্বর্ণে যার সমান ভাব, যিনি সোনাকেও যেমন দেখেন মাটিকেও তেমন দেখেন, পাথরকেও তেমনই দেখেন, যিনি জ্ঞানী, প্রিয় এবং অপ্রিয়কে একই প্রকার মনে করেন আর নিজের নিন্দা ও স্তুতিকে সমানভাবেই গ্রহণ করেন, তিনিই হলেন গুণাতীত, গুণের অতীত। সব কিছুতেই তিনি সমানভাবে দেখেন, সব কিছুতেই তিনি সমানভাবে রিয়াকশান দেন, সমানভাবে নজর দেন, সমানভাবে গ্রহণ করেন। হ্যাঁ, তিনি হলেন গুণাতীত। এতেও সুখ দুঃখ হলো ভাব, মৃত্তিকা পাথর ও সোনাদানা হলো পদার্থ, নিন্দা স্তুতি পরকৃত ক্রিয়া আর প্রিয় অপ্রিয় হলো প্রাণী, ভাব, পদার্থ, ক্রিয়া সব কিছুরই বাচক। এইভাবে যিনি সর্বত্র সমদৃষ্টি রক্ষা করেন, ব্যবহারিক দৃষ্টিতে শুধুমাত্র অহং এবং মমত্ব থাকলেও যিনি সব কিছুতে সমবুদ্ধি রক্ষা করেন, যার সমষ্টি রূপ সমগ্র সংসারে সমভাব, তিনিই সমতাযুক্ত পুরুষ এবং তিনিই হলেন প্রকৃত সাম্যবাদী। সাম্যবাদী, সব কিছুতে যার সমদৃষ্টি, সমব্যবহার, ভাবেই তার রিয়াকশান, সমভাবেই তার গ্রহণ করতে পারেন যিনি। গীতার সাম্যবাদ এবং আজকাল যাকে সাম্যবাদ বলে, উভয়ের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। বর্তমানের সাম্যবাদ ঈশ্বর বিরোধী, আর গীতার সাম্যবাদ সর্বত্র ঈশ্বরকে দর্শন করে। বর্তমান সমাজ হচ্ছে সাম্যবাদ বলতে গিয়ে সমস্ত কিছুতেই ঈশ্বর বিরোধী, আর গীতা হচ্ছে ঈশ্বরকে সামনে রেখেই, হ্যাঁ, ঈশ্বরকে দর্শন করে। ওইটি ধর্মের নাশক, আর এটি পদে পদে ধর্মের ধারক ও পোষক। ওইটি হিংসাময়, আর এটি অহিংসার প্রতিপাদক। আমরা বর্তমান সমাজে যে সাম্যবাদ দেখি, ওটি হচ্ছে হিংসাত্মক, হিংসাময়, আর এটি হলো অহিংসার প্রতিপাদক। ওইটি স্বার্থমূলক, আর এটিতে স্বার্থের লেশমাত্রও নেই। ওইটি পান ভোজন স্পর্শাদিতে পার্থক্য না রেখে অন্তরে ভেদভাব রক্ষা করে, আর এইটি পান ভোজন স্পর্শাদিতে শাস্ত্র মর্যাদানুসারে যথাযোগ্য বিভেদ রক্ষা করেও অন্তরে ভেদ রাখে না এবং সকলের মধ্যে পরমাত্মাকে সমানভাবে দর্শনের শিক্ষা দান করে। ওইটির লক্ষ্য কেবল অর্থের উপাসনা, সাম্যবাদের লক্ষ্য যেটা বর্তমান সমাজে হচ্ছে সেইটার সঙ্গে এটা তুলনা করা হয়েছে যে ওইটার লক্ষ্য হলো অর্থের উপাসনা, আর এর লক্ষ্য হলো পরমাত্মার প্রাপ্তি। ওইটিতে রয়েছে নিজের দলের অভিমান এবং অন্যের প্রতি অনাদর, এতে রয়েছে সর্বপ্রকার অভিমান শূন্যতা এবং সমগ্র জগতে পরমাত্মাকে দর্শন করে সকলকে সম্মান করা। বুঝতে পারছেন কত পরিষ্কারভাবে ব্যাপারটা বলা রয়েছে যে ওটিতে রয়েছে নিজের দলের অভিমান এবং অন্যের প্রতি অনাদর, এতে কি রয়েছে না অভিমান শূন্যতা এবং সমগ্র জগতে পরমাত্মাকে দর্শন করে সকলকে সম্মান করা। ওইটিতে রয়েছে বাহ্যিক ব্যবহারের প্রাধান্য, বাহ্যিক ব্যবহারটাকে প্রাধান্য দিচ্ছে। এতে রয়েছে ভিতরের ভাবের প্রাধান্য। ওইটিতে ভৌতিক সুখই মুখ্য, ইহজগতের যে সুখ সেটাই ওটাতে মুখ্য। এতে কি আছে? মুখ্য হলো আধ্যাত্মিক সুখ, অন্তরের আধ্যাত্মিক আত্মার যে সুখ। হ্যাঁ, ওইটিতে রয়েছে পরধন পরমতে অসহিষ্ণুতা, এতে রয়েছে সকলের সমান সমাদর। ওতে রয়েছে আসক্তি এবং বিদ্বেষ। তাহলে যেটা আমরা সাম্যবাদ বলি, যেটা আমরা বাস্তব জগতে যেটা দেখি, সেই সাম্যবাদের সঙ্গে গীতার যে সাম্যবাদ তার যে পার্থক্য সেটা কিভাবে করা হয়েছে দেখুন। ওতে কি রয়েছে? আসক্তি, বিদ্বেষ, আর এতে রয়েছে আসক্তি ও বিদ্বেষ রহিত ব্যবহার। এখানে পরমাত্মাকে দর্শন করা, ওখানে হচ্ছে বাইরের জগতের বাহ্যিক যে ব্যাপারটা সেটাকে আরও ফুটিয়ে তোলা, সেটার মধ্যে চাওয়া পাওয়া, সেটাকেই বড় করে দেখানো। আর এখানে আধ্যাত্মিক সুখ লাভ করা যায়, ওখানে ভৌতিক জীবনের যে অর্থ সুখ যেটা আমরা বুঝি সেগুলো পাওয়া যায়। এই হচ্ছে আজকের সমত্ব ভাব, যে গীতায় যে সমত্বর কথা বলা হয়েছে, বাস্তব জগতে আমরা যে সমত্ব দেখছি বা যে সাম্যবাদ দেখি, শুনি, জানি, তার মধ্যে বিশাল ফারাক। সেই বিশাল ফারাকটা আমরা আলোচনা করলাম আজকে। তাহলে আমরা একটু একটু একটা একটা পর্ব করে করে এগিয়ে যাই, একটু বোঝার চেষ্টা করি, একটু ভালোবাসি, একটু সম্মান করি। পরের দিন আবার দেখা হবে, আবার একটা পর্ব, আরেকটা পাঠ নিয়ে কিছুটা করে পাঠ পড়ব। বেশিটা একসঙ্গে পড়লে, বেশিটা একসঙ্গে জানলে আমাদের অস্বস্তি হবে, বা আমরা ঠিক বুঝে উঠতে পারছি না, বুঝে উঠতে পারবো না, বা ভালো লাগছে না মনে হবে, সেই জায়গাটা যাতে না হয়, জায়গাটা তৈরি না হয়, তার জন্য আমরা একটু একটু করে এগোবো, একটু বোঝার চেষ্টা করব, একটু ভালোবাসবো। সবাই ভালো থাকুন। নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল।